Good morning বন্ধুরা, and welcome back to my channel Madhabi mix ব্লগে সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আজকে মতো আরেকটি ব্লগ শুরু করতে চলেছি। তো কালকে ভিডিওটা আর কন্টিনিউ করা হলো না, একদম মন মেজাজ ভালো ছিল না, পরপর তিনটা খারাপ খবর শুনতে পেরেছি, তো ভীষণ খারাপ লেগেছে কালকে রাত্রে, যার জন্য কোনো কাজ বাজ করিনি, এইভাবেই বিছানাটার উপরে কাগজ টাগজ দিয়ে মানে কোনো মতো রাত্রটা কাটিয়েছি। তো এখন সকাল হয়েছে, সেজন্য লেগে পড়েছি কাজে। আর কি করছি একবার দেখে নাও। কালকে হয়তো দেখিয়েছি, আমার বৌদি এসেছিলো, বৌদির ছেলে আর মেয়েকে নিয়ে, তো ওদেরকে খাইয়ে দিয়ে এখানে শুয়েছিল। তো ছোট ছেলেটা মানে হিসু করে দিয়েছে বিছানার মধ্যে। তো আমি তো আমার বিছানায় ছোট বাচ্চাদেরকেও বসাই না হিসু করবে বলে, তো ও তো অনেক বড় ছেলে, ভাত মাছ মাংস সবই খায়, তো ও বসে শুয়েছিল, হিসু করে দিয়েছে। কি করব এখন, কালকে রাতটা তো এইভাবে কাটিয়েছি। আজকে এই যে দেখো সব তুলে, এই যে এখান থেকে সব তুলে রোদ্রু দিয়েছি, বিছানা পুরো খালি। সোফাতে বসিয়েছে, সোফাতেও হিসু করে দিয়েছিল, একটা সোফা রোদ্রু দিয়েছে আর একটা শুধু আছে, এই জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছ। তো এবার সমস্ত ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর কাপড় অনেক কিছু রয়েছে, ব্ল্যাঙ্কেট, চাদর, সোফা কাভার টাভার সব কিছু ধোয়া হবে, সেগুলো মানে ভেজানো হচ্ছে। আর এদিকে বাইরে এগুলো রোদ্রে দিয়েছি, তো দেখাবো তোমাদেরকে। তো এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে দেবো, তারপর বাকি কাজগুলো করবো। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। আজকে প্রচুর কাজের চাপ আমার, জানি না কতটুকু কী হবে।
তো এটাকে খুব কষ্টে দু তিনজন মিলে বের করা হয়েছে, যেহেতু আমাদের ঘরের দরজাটা দিয়ে মানে বের হচ্ছিল না, তো গেট খুলে তারপর এটাকে বের করে রোদ্রু দেওয়া হয়েছে, সাথে সোফাটাও রোদ্রু দেওয়া হয়েছে।
এবার এগুলো তো রোদ্র দিয়েছে, কখন বিড়াল এসে বসবে তার ঠিক নেই, এগুলো পাহারা দিতে হবে। বাথরুমে কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোকে ধুয়ে মেলতে হবে। প্রচুর কাজ আজকে, মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে, কি করব না করবো এত। উফ।
সব কিছু ঠিক আছে, বাট আমি এই জিনিসটা সহ্য করতে পারি না, বিছানার মধ্যে পর্যন্ত বসতে দিই না, মানে আমার এতটা খারাপ লাগে এই জিনিসগুলো, কি বলবো এখন আর কিছু বলার নেই। তো যাই হোক, এবার পরিষ্কার তো করতেই হবে। রোদ্রে দিয়েছি, মানে ধুয়ে দিতে পারলে মনটা শান্তি হতো, কিন্তু এগুলো তো ধোয়া যাবে না, ধোয়ার জিনিস না, এগুলো রোদ্রে দিয়েছি, শুকাবে, জিনিসটা তো পরিষ্কার হবে না। তো কি করবো আর, চলো পরে আবার কথা হচ্ছে। তো এখন বাজে পুরোপুরি 1টা, 15 মিনিট কম একটা। তো কাপড় টাপড় ধুয়ে স্নান করেছি, করে এবার খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। ঘরটা এখনও এলোমেলো আছে, মানে সব কিছু রোদ্রে দিয়েছি, শুকাবে, তারপর বিকেলে এগুলো গুছাবো। তো এদিকে দেখো একটা সোফা একটা সোফা আমি রোদ্রে দিয়েছি, বিছানার অবস্থা নেই। আর যে দেখো বিছানার মধ্যে কত কাগজপত্র রেখেছি, তো এটা এখনও গুছানো হয়নি, রোদ্র দিয়েছি জাজিমটা, তো বিকেলে এনে তারপর এগুলো গোছগাছ করব। তো এইভাবে রেখে দিয়েছি আপাতত ঘরটাকে। আর স্নান টান করে খাওয়া দাওয়া করে জাস্ট ফ্রি হয়েছি। এবার একটু কম্পিউটারে বসবো কাজে, অনেক কাজ রয়েছে। এই ঘরটা এলোমেলো হয়ে আছে সব, এর মধ্যে এগুলো রোদ্রে দিয়েছিলাম, এগুলো এনে রেখেছি সোফাতে, এগুলো বিকালে গুছাবো। আর আজকে এই যে ঘরের নিচে কার্পেটটাকে উঠিয়ে দিয়েছি, এগুলো মুছেছি, এই ঘরটা ওই ঘরটা সবগুলো ঘর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লিন করেছি আজকে রুমটা। এবার আমি বসবো কম্পিউটারে, তো কিছু কাজ আছে করে নিই, পরে আবার দেখা হচ্ছে বিকেলে। চলো।
তো এখন বাজে প্রায় 4:30 5টা এরকম হবে। তো আমি সারাদিন যত <laughs> কাপড় ধুয়ে দিয়েছিলাম সব কাপড় এনে রেখে দিয়েছি সোফাতে জমিয়ে, সেগুলো আর ভাঁজ করা হয়নি। তো কাজ ছিল আরও, মানে সেই কাজগুলো সেরে তো এখন আমি এই কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। দুটো বেডশিট ছিল, মানে একসঙ্গেই পাতা ছিল, অন্যদিন কি হয় একটাই থাকে। তো এবার আমি কি করেছি, দুটো একটার উপর আরেকটা পেতে রেখেছি। ভেবেছিলাম উপরে যেটা ছিল সেটা তুলে দেব, তো তোলা হয়নি, দুটোই ছিল আর দুটোই ভিজে গিয়েছে। তো সেই জন্য দুটো বেডশিট, তারপর সোফা কাভার যা ছিল ঘরে সব কিছুই ধুয়ে দিয়েছি। তো এগুলো শুকিয়েছে, এনে রেখে দিয়েছি। তো কাজ করতেছিলাম কম্পিউটারের, তো সেই জন্য আর এগুলো ভাঁজ করা হয়নি। তো এখন প্রায় সন্ধ্যাই হয়ে যাচ্ছে, তো ভেবেছি ঘরগুলো ঝাড় দেবো, তার আগে এগুলো একটু গুছিয়ে নিই, কাপড়গুলো ভাঁজ করে নিই, আর সোফা কাভারগুলো তো শুকিয়েছে, সেগুলোকে একটু লাগিয়ে দেবো সোফা কাভারগুলো। আর কাভারগুলো না লাগালে না একদমই ভালো লাগে না দেখতে, কেমন যেন খালি খালি দেখা যাচ্ছে, দেখো বুঝতে পারছো। তো কাভারগুলো লাগানোর পরে দেখতে এতটা সুন্দর হয়, বেশ ভালো লাগে। আর এই কাভারটা থাকাতে অনেকটা মানে সেফটি থাকে, সোফাটা এতটা নোংরা হয় না। তো সেজন্য আমি কাভারগুলোকে ধুয়ে সঙ্গে সঙ্গে এগুলোকে লাগিয়ে দিই, না হলে না এগুলো নোংরা হয়ে গেলে ভীষণ অসুবিধা হয়, দেখতেও ভীষণ ভালো মানে খারাপ লাগে। তারপর এগুলোকে তো ধোয়াও যাবে না, তো সেই জন্য আমি সবসময় কাভার একটা দিয়ে রেখে দিই। তো এই কাভারটা আমি এনেছিলাম অনলাইন থেকে, এত ভালো কাভারটা, মানে সত্যিই খুব ভালো, মানে ধুয়েও কমফোর্টেবল, তারপর ইউজ করেও আর বসেও মানে অনেকটা রিল্যাক্স ফিল হয়। মানে এই কতগুলো কাভার আছে একটু বসাতেই না এলোমেলো হয়ে যায়, বারবার ঠিক করতে হয়। বাট এই কাভারটা এত সুন্দর, মানে সোফার কাভারগুলো মানে একটু ভারী তো, মানে ধুতে অসুবিধা হয়, তো ধোয়ার সময় একটু প্রবলেম হয়, মানে ভিজিয়ে রাখলে আরও ভারী হয়ে যায়। বাট এত ভালো মানে বলার মতো না, একটু বসলেও কিন্তু জিনিসটা উঠে যায় না, খুব সুন্দরভাবেই থাকে, সেট হয়ে থাকে। তো বেশ ভালো লেগেছে। প্রায় 3 বছর হয়ে গেছে আমি এটা ব্যবহার করছি, আমার বিয়ের পর পরই আনা হয়েছে, আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছিলাম। তো ভীষণ ভালো, এখনও কিন্তু ঠিক মানে নতুনই রয়েছে। এতদিন 3 বছর থেকে আমি ব্যবহার করছি, বাট ধোয়ার পর এত সুন্দর একটা গ্লেজ দেয় এই কাপড়গুলো, একটা শাইনিং দেয় এক্সট্রা। তো ভীষণ ভালো কাপড়টা, মানে যেরকম প্রাইস নিয়েছে না ওই হিসাবে কাপড়টা কিন্তু খুবই ভালো। তো আরেকটা আমি কাভার কিনেছি, ওটা একদম পাতলা নেটের, বাট ওটা একটু বসার পর এলোমেলো হয়ে যায়, বারবার গোছাতে হয়, ঠিক করতে হয়, সেজন্য ওটা না আমি একদম ব্যবহার করি না। কিন্তু মানে যখন কাভারগুলো সেট করা হয় ভীষণই ভালো লাগে। ওটা হচ্ছে পুরো সাদার মধ্যে, হয়তো দেখেছো আমার ঘরে আগে আমি ব্যবহার করেছিলাম, তো এখন আমি তুলে রেখে দিয়েছি, যখন কোনো অনুষ্ঠান হবে তখন আমি এগুলো বের করব। আর এমনিতেও না ওগুলো কিছুক্ষণের মধ্যেই নোংরা হয়ে যায়, মানে এক সপ্তাহের মধ্যেই নোংরা হয়ে যায়। তো সেই জন্য ওগুলো আর এতটা ব্যবহার করি না, এগুলো সবসময় ব্যবহার করার জন্যই রেখে দিয়েছি, ধুয়ে আবার লাগিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো বিকেল হয়ে যাচ্ছে, সন্ধ্যা দিব, তো সেই জন্যই হয়ে গিয়েছে কি অলরেডি বিকেল হয়েই গিয়েছে, সন্ধ্যা লেগেই যাবে। তো সেই জন্য ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে সন্ধ্যা দিয়ে দেবো। তো তারপর আমার আর সেরকম কাজ বাজ নেই, তো ঘরগুলো ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে দিব। আর ওই ঘরে দেখো বালিশের মানে বালিশগুলো, ব্ল্যাঙ্কেট, তারপর সব কিছু নিয়ে রেখে দিয়েছি। আর আমার ঘরটা এখনও গোছানো হয়নি, শুধু কাভারগুলো লাগিয়েছি, সোফা কাভারগুলো, বিছানা চাদর পাতা বাকি আছে, বিছানা চাদর পাতা হয়নি। জাজিমটা এনে ঢোকানো হয়েছে, তো জাজিমটা অনেক লেটে ঢোকানো হয়েছে, নাহলে ভেবেছিলাম বিছানাটা আগেই গুছিয়ে নেব, কিন্তু কিছুক্ষণ আগেই ঢোকানো হয়েছে, যার জন্য বিছানাটা এখনও পাতা হয়নি। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে এদিকে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে আমি জানালাগুলো বন্ধ করে দিচ্ছি, আর পর্দাটাও লাগিয়ে দিয়েছি, না হলে দেখতে মানে বাইরের দিকটা না রাত্রবেলা দেখতে ভীষণ ভয় লাগে। আর কয়েকদিন থেকে খুব ভয়ে ভয়ে কাটাচ্ছি, তো সেই জন্যই সব কিছু একদম বন্ধ করে দিই, যেন অন্ধকার জিনিসটা দেখতে না পাই। আমি তো এখন ভয়েতে মানে দুটো ঘরের লাইট আমি সবসময় জ্বালিয়ে রেখে দিই। আর আগে কি হতো, মানে একটা ঘরে লাইট জ্বালানো থাকতো আর একটা ঘরে বন্ধ থাকতো, বাট এখন কয়েকদিন থেকে এরকম হয়েছে, অন্ধকার দেখলে ভীষণ ভয় লাগে, এর জন্য সব ঘর আমি আলো করে রেখে দিই। সন্ধ্যা থেকে পুরো সারা রাত্র লাইটগুলো মানে জ্বালিয়ে রেখে দিই। শুধু আমাদের রুমের লাইটটা একটু ডিম লাইট জ্বলে রাত্রে, আর পাশের রুমের লাইটটা মানে বড় লাইটেই জ্বালানো হয়, মানে যেটাতে আলো হয় বেশি, তো ঘুমানোর সময় অফ করে দেওয়া হয়। তো এদিকে দেখো বেডশিটটা আমি পেতে নিয়েছি, সাথে এদিকে কাভারগুলো লাগিয়ে আবার সেট করে নিয়েছি। ব্ল্যাঙ্কেটটাও রোদ্র দিয়েছিলাম আজকে। মানে আমার ঘরের আজকে সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। <laughs> তো একদিকে ভালোই হয়েছে, ঘর একদম পুরো ক্লিন হয়ে গেছে। সোফা কাভারগুলো ধোয়া হয়েছে, অনেকদিন থেকে ভাবছি ধোবো, তো এগুলো ধোয়া হয়ে গেল। বিছানার সমস্ত কিছু ধোয়া হয়ে গেল। ঘরগুলো আজকে ফেনাইল দিয়ে ভালো করে মুছেছি। তারপরে সমস্ত কিছু ওই ঘরের যেমন নিচের কার্পেটটা তুলেছি, ঘরগুলো পরিষ্কার করেছি। তো ঘরগুলো পুরো আজকে একদম ক্লিন হয়ে গেছে, ফ্রেশ লাগছে। সাথে এই যে দেখো কতগুলো বাসন বের করেছি। তো কি হয়েছে, আমার বক্স খাটটা না বাসন বের করতে পারছিলাম না অনেক দিন থেকে, একটা সাইড খারাপ হয়ে গেছে। তো কবে মিস্ত্রি আসবে কবে ঠিক হবে জানি না। তো আজকে কি করেছি, যেহেতু জাজিমগুলো তোলা হয়েছে সেই জন্যই প্লাইটা তুলে মানে যেই বাসনগুলো আমাদের লাগবে ব্যবহার হয় সেই সব বাসনগুলো আজকে বের করে নিয়েছি। আর মাঝখানে খুবই প্রবলেম হয়েছিল, মানে দু একজন গেস্ট আসলে ভীষণ অসুবিধা হতো। আমার কড়াইটা ছোট ছিল, বের করতে পারিনি এতদিন। তারপর কয়েকটা থালা বাটি গ্লাস এগুলো মানে আমাদের দুজনের জন্য কয়েকটা বাসন রেখে বাকি সব আমি ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম। তো ভেবেছি সবসময় বের করবো ঢোকাবো, যেহেতু রান্নাঘরটা আমার ছোটো জায়গা হয় না। তো এখন কি হয়েছে, ওই খাটটা আমার খারাপ হওয়াতে মানে কোনো বাসন বের করতেও পারছি না, ঢোকাতেও পারছি না। তো ভীষণ প্রবলেম হচ্ছিলো কয়েকদিন থেকে। তো আজকে সেজন্যে যেই বাসনগুলো দরকার বেশি সেই সব বাসনগুলো বের করেছি। বের তো করেছে, বাট এগুলো রাখবো কোথায় সেটারও জায়গা পাচ্ছিলাম না। তো সেই জন্য এখানে সব বাসনপত্র নিয়ে বসে পড়েছি, কিন্তু এখানেও না জায়গা হচ্ছিলো না, মানে বের করছি ঢোকাচ্ছি বাট হচ্ছিলো না। এই শোকেসটা আমার খুবই ছোট, একদম ছোট, মানে কি বলবো খুবই ছোট। কয়েকটা বাসন রাখলে এখানে জায়গা হয় না। তো কিছু রেখেছি, বাট চিন্তা করছি যেগুলো কোথায় রাখবো। রান্নাঘরেও আমার সেরকম জায়গা নেই। তারপর বক্স খাটও এখন আর খুলতে পারবো না, যেহেতু পুরো সেট করা হয়ে গেছে সব কিছু। এখন খুলতে গেলে আবার এই জাজিম তুলতে হবে, সব কিছু তুলতে হবে। ভীষণ মানে আজকে এমনি সকাল থেকে পুরো টায়ার্ড, তার মধ্যে এখন যদি আবার খুলি তো প্রচণ্ড অনেকটা মানে কাজ বেড়ে যাবে। তো সেজন্য আর ভাবছি যে এখানেই কোনো মতো এগুলোকে গুছিয়ে রেখে দেবো, বাট সেটাও হচ্ছিলো না। তো কিছু কয়েকটা বাসন এখানে ঢুকেছি, আর কিছু রান্না করে নিয়ে এইভাবে রেখে দিয়েছি, যেহেতু মানে গুছানোর <laughs> জায়গা পাচ্ছিলাম না কোথায় রাখবো না রাখবো, তো সেই জন্য এইভাবে রেখে দিয়েছি। আর যেগুলো মানে রেগুলার ব্যবহার হবে সেগুলো তো সামনেই রেখেছি। আর এদিকে আমার বর বলছে ওর মানে মানে কাঁসার বাসনে খেতে খুব ইচ্ছে হচ্ছে, তো সেই জন্যই দেখো কাঁসার থালা বাটি গ্লাস সব কিছু বের করা হয়েছে ওর জন্য। তো যখন বের করে রাখি দেই তখন না মানে খেতে চায় না। তো এখন অনেক দিন থেকে আমি এগুলো সব ঢুকিয়ে রেখে দিয়েছি, যেহেতু খায় না, মানে থালাটা ওর ছোটো হয়ে যায়, তো সেই জন্য আমি সব ঢুকিয়ে রেখে দিয়েছি। তো আজকে যখন বের করছি দেখেছে, দেখে আবার বললো যে আমাকে কাঁসার থালার মধ্যে ভাত দেবে। তো ঠিক আছে, সেজন্য আবার বের করেছি, এবার দেখি কতদিন খায়। তো আগেও না সবসময় মানে বের করাই ছিল, মানে এগুলো আমার বিয়ের থাল, বিয়েতে দেওয়া হয়, তো সেই থালগুলো, থালা বাটি গ্লাস সব কিছুই আছে, বাট ব্যবহার করা হয় না বলে আমি ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন সেদিন আবার মানে বের করতে গিয়ে থালাগুলো দেখে বলছে যে আমাকে এইসবের খাবার খেতে দেবে, এগুলোতে খাওয়া নাকি খুব ভালো কাঁসার বাসনে। তো সেজন্য আবার বের করেছে থালা বাটি গ্লাস, ওরটাই বের করেছে, আর আমারগুলো কোথায় রেখেছে খুঁজেই পাচ্ছি না। মানে দুটো থালা দুটো বাটি গ্লাস সব কিছু সেট আছে, বাট সব এলোমেলো হয়ে আছে, মানে গুছিয়ে রেখেছিলাম। খাটটা মানে এক সাইড খারাপ হওয়াতে এখন আর মানে জিনিসগুলো না খুঁজে পাচ্ছি না কয়েকদিন থেকে, তো সেজন্যই মানে সব এলোমেলো হয়ে আছে।
তো এখন বাজে 6:30, আর ফাইনালি আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার বসেছিলাম একটু কম্পিউটারে, অন্ধকার দেখা যাচ্ছে কেন, তো বসেছিলাম একটু কম্পিউটারে, কিন্তু একদমই কাজ হয়নি, নেটওয়ার্কের সমস্যা, মানে বহুত প্রবলেম হচ্ছে, তো যার জন্য দেখো সব বন্ধ করে রেখে দিয়েছি। দিয়ে এবার এখানে একটু বসেছি, তো ভাবলাম আজকে ভিডিওটা একদম এন্ডিং করা হয়নি, এখন এন্ডিং করে দিচ্ছি, আর ভিডিওটা বড় করছি না। তো তোমরা পাশে থেকো, তো দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো বাই বাই আজকের জন্য।